হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের সৌম্যা ম্যাম। আমি গতকাল একটা জেনারিক ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আজারবাইজানের প্রেসিডেন্ট ভারতের এগেনস্টে জম্মু কাশ্মীরকে নিয়ে পাকিস্তানে দাঁড়িয়ে অত্যন্ত অ্যাগ্রেসিভ একটা স্টেটমেন্ট দেয় যে পাকিস্তান আমরা তোমার সাথে আছি জম্মু কাশ্মীরের ইস্যুতে। এবং সেই ইনসিডেন্টের পরেই গতকাল আবার জম্মু কাশ্মীরে অ্যাটাক হয় এবং সেখানে চারজন ভারতীয় জওয়ান মারা যায়। বেসিক্যালি জম্মু কাশ্মীরের কিছুদিন পর, কয়েক মাস পর ইলেকশন রয়েছে সেপ্টেম্বরে, এবং তার জন্যই এই জিনিসগুলো কিন্তু হতেই থাকছে। রিয়াসি থেকে শুরু করে কাটওয়া, তারপর ডোডা। কি হয়েছে, চব্বিশ জন মতো পাকিস্তানি ইনফিল্ট্রেট করে ভারতের মধ্যে এবং সেখানে সার্চ অপারেশন চলছিল। সার্চ অপারেশনে আর্মি এবং ভারতীয় পুলিশ একসঙ্গে কাজ করছিল। এই সেই সার্চ অপারেশনে এই চারজন ভারতীয় জওয়ান কিন্তু গতকাল মারা যায়। কাশ্মীরি টাইগার এই হামলার পিছনে রয়েছে এবং কাশ্মীরি টাইগার হচ্ছে পাকিস্তান বেস একটা অর্গানাইজেশন। তোমাদের কি মনে হয় সেটা তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে।